আসসালামু আলাইকুম। ১৯তম নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির মডেল টেস্ট ১। অন্যদের থেকে নিজেকে এগিয়ে রাখতে ভিডিওটি অবশ্যই একবার হলেও দেখবেন। আসুন আমরা মডেল টেস্ট ১ শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম কোন দেশে মাঙ্কিপক্স ছড়ায়? উত্তরটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। উত্তর হচ্ছে ক, কঙ্গো প্রজাতন্ত্র। এরপরে কোশ্চেন হচ্ছে, 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তরটি কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। উত্তর হচ্ছে গ, নার্গিস মোহাম্মাদি, ইরানের। এরপরে কোশ্চেন হচ্ছে, অধীনতামূলক মিত্রতা আইন প্রবর্তন করেন কে? বন্ধুরা, সঠিক উত্তরটি কি হবে বলুন তো? অধীনতামূলক মিত্রতা আইন প্রবর্তন করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে গ, লর্ড উত্তর হচ্ছে গ, লর্ড ওয়েলেসলি। বঙ্গবন্ধুর কারাগারের রোজনামচা বইটির নামকরণ করেন কে? বঙ্গবন্ধুর কারাগারের রোজনামচা বইটির নামকরণ করেন কে? সঠিক উত্তরটি হবে গ, শেখ রেহানা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাকার কে? বন্ধুরা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে তৃতীয় টার্মিনাল করা হচ্ছে সেটি ডিজাইন কে করেছেন? উত্তরটি কি হবে দ্রুত কমেন্ট বক্সে জানান। উত্তরটি হবে গ, রোহানি বাহারিন। উত্তর খ, রোহানি বাহারিন। কোন বিদেশি সাংবাদিক 1971 সালের পূর্ব পাকিস্তানে পাকিস্তানির বর্বরতার খবর সর্বপ্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? 1971 সালে কোন বিদেশি সাংবাদিক সর্বপ্রথম যে পাকিস্তানিরা বর্বরতা করেছিল সেটি সর্বপ্রথম বহির্বিশ্বে কোন সাংবাদিক প্রকাশ করেন? উত্তর হবে ঘ, সাইমন ড্রিং। জাতীয় নিরাপদ সড়ক দিবস কবে পালিত হয়? জাতীয় নিরাপদ সড়ক দিবস কবে পালিত হয়? উত্তর হবে খ, 22 অক্টোবর।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে কোনো ব্যক্তি অনুপার্জিত আয় ভোগ করিতে সমর্থ হইবে না এ কথাটি বর্ণিত আছে? উত্তর খ 20-2। কোন রেখার কারণে বাংলাদেশে ক্রান্তীয় জলবায়ু বিরাজ করে? বন্ধুরা, কোন রেখার কারণে বাংলাদেশে ক্রান্তীয় জলবায়ু বিরাজ করে? এর উত্তর, সঠিক উত্তর কোনটি হবে বলুন তো? সঠিক উত্তর হচ্ছে ঘ কর্কট ক্রান্তি। জিপিআরএস এর পুনরূপ কি? জিপিআরএস এর পুনরূপ কি? উত্তর খ জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।